আপনারা হয়তো বিভিন্নভাবেই মোচা চিংড়ি খেয়েছেন, তবে একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে দেখুন, এত ভালো হয় খেতে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। দেখুন আমি কি করে রান্নাটা করলাম, সঙ্গে থাকুন। আজকের রেসিপিটি তৈরি করার জন্য দেখুন প্রথমেই তিনশো গ্রাম চিংড়ি, তার সঙ্গে নিয়েছি একটা মোচা। মোচাটা দুদিন আগেই এনেছিল, তো ঘরে ছিল, আমি আজ মোচাটা কেটে আপনাদের রান্না করে দেখাবো। তো এখানে চিংড়ি মাছটাও বেছে নেবো, সঙ্গে মোচাটাও কেটে নেব। তো বন্ধুরা, মোচাটা কাটা দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যেত ভিডিওটা, তাই আমি আর আপনাদের কাটাটা দেখালাম না। দেখুন মোচা কেটে নিয়েছি, সঙ্গে দুটো আলুও কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন চিংড়ি মাছগুলো ভালো করে খোসা ছাড়িয়ে বেছে নিয়েছি। প্রথমেই দেখুন আমি আলু আর মোচাটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে মোচা আর আলুটা আমি একসঙ্গে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী অল্প করে একটু লবণ হলুদ দিয়ে মোচাটাকে আমি এভাবে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব, যাতে আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো দেখুন ঢাকনা বন্ধ করে আমি মোচাটাকে কিন্তু এভাবে কিছুক্ষণ টাইম ধরে সিদ্ধ করে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আশা করছি হয়তো সকলেই ভালো আছেন। টিআর রান্নাঘর থেকে আমি তন্দ্রা আজ নিয়ে এলাম মোচা চিংড়ির একটা রেসিপি। তবে আমি মোচা চিংড়িটা একদম অন্যভাবেই তৈরি করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন মোচাটাকে সিদ্ধ করে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি আর ঠান্ডাও করে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে চেপে আমি এই আলুটাকে দেখুন ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এরপর আমি মোচা আর আলু ভালো করে মেখে নেব। তো দেখুন হাত দিয়ে এভাবে মোচা আর আলুটাকে আমি মেখে নিচ্ছি। তো আলুটা বেশ ভালো করে হাত দিয়ে ম্যাশ করে দিয়েছি। এবার এর মধ্যে বাকি উপকরণগুলোও মিশিয়ে নেব। তো দেখুন আমি একটু ভালো করে মেখেও নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন দু চামচ ময়দা। তো ময়দাটা আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো চার চামচ বেসন। দেখুন এক এক করে আমি ময়দার বেসনটা দিয়ে দিলাম এই মোচার মধ্যে। এবার দেখুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ হলুদ। যেহেতু আগে একবার আমি লবণ হলুদ দিয়ে মোচাটা সিদ্ধ করেছিলাম, তাই একটু লবণটা বুঝিয়ে দিতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ভাজা মশলা গুঁড়ো। এবার হাত দিয়ে চটকে চটকে বেশ ভালো করে আলু আর এই মোচাটাকে মেখে নিচ্ছি এই ময়দা আর বেসন দিয়ে। তো দেখুন ঠিক এরকমভাবেই আমি মোচাটাকে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দেখুন দু চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা দেওয়ার পরে আবারও একবার আমি ভালো করে মেখে নিয়েছি। দেখুন মোচাটা তো বন্ধুরা দেখুন, আমি সুন্দর করে মোচাটাকে মেখে নিয়েছি। আর এবার আমি গোল গোল বলের আকারে কোপ্তার শেপটা দিয়ে দিচ্ছি। দেখুন হাত দিয়ে ঠিক এরকম করে আমি কোপ্তা বানিয়ে নেব। আর এদিকে দেখুন গ্যাসের উপর একটা কড়াইতে আমি আগে থেকেই তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম। ওই তেলের মধ্যে এক এক করে আমি মোচার কোপ্তাগুলো দেখুন দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম হিটেই রেখেছি। এভাবেই কোপ্তাগুলোকে আমি কিন্তু ভেজে নেব। তো দেখুন এক এক করে কোপ্তাগুলো সব আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর এগুলোকে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা আপনারা কিন্তু এভাবেও মোচাটাকে বানিয়ে খেতে পারেন। তো আমি কিন্তু এই কোপ্তা কারিটা বানিয়ে নেব। তো দেখুন কি করে আমি এই কোপ্তা কারিটা বানাই, সঙ্গে থাকুন। দেখুন মোচার বলগুলোকে এভাবে আমি উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার হয়ে গেছে। এবার আমি এই কোপ্তাগুলোকে নামিয়ে নেব। তো দেখুন এখানে আমি মোচার কোপ্তাগুলো নামিয়ে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে বাকি যে কোপ্তাগুলো রয়েছে সেগুলো ভেজে নেব। তো বন্ধুরা বাকি কোপ্তাগুলো ভেজে নিয়ে আবার ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন বাকি কোপ্তাগুলো সব ভেজে নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াই থেকে কিছুটা তেল কমিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। তো দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে ফোড়ন, এর সঙ্গে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রেখে আমি ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। আর ফোড়নটাকে ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বড় সাইজের একটা কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। তো পেঁয়াজটা দেখুন হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমি বাকি মশলাগুলো এক এক করে অ্যাড করব। তো দেখুন এখানে আমি পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এবার পেঁয়াজ আর টমেটোটাকে একটু ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে এবার রসুন আর আদা বাটা। তো দেখুন হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম আদা বাটা, হাফ চামচ পরিমাণে রসুন বাটা। তো এখানে দেখুন পেঁয়াজের সঙ্গে আমি আদা রসুনটাকেও একটু ভেজে নিচ্ছি। তো এভাবে আমি কিছুক্ষণ আদা রসুনটাও পেঁয়াজের সঙ্গে ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়ো মশলা। হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়োটা দেওয়ার পরে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, মশলাটা যাতে পুড়ে না যায়। ভালো করে নেড়ে চেড়ে এভাবে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ হলুদ। তো লবণটা সবসময় একটু বুঝেই দিতে হবে, যেহেতু আগে দুবার লবণ দেওয়া আছে, তো এখানে একটু আপনারা বুঝেই লবণটা দেবেন। দেখুন লবণ হলুদটা দেওয়ার পরে আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়ে যে চিংড়ি মাছটা আমি বেছে রেখেছিলাম।
এখানে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। চিংড়ি মাছটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি মশলার সঙ্গে এভাবে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে দু মিনিটের জন্য আমি চিংড়ি মাছটাকে রান্না করে নেব মশলার সঙ্গে। তো দেখুন মশলার সঙ্গে আমি এই চিংড়ি মাছটাকে কিন্তু দু মিনিট মতো ঢাকনা বন্ধ করে রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে ভালো করে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ আমি টাইম ধরে কষিয়ে নিলাম। তো আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছি, মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন জল। তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কোপ্তা কারি রান্না করতে হলে সব সময় একটু জলের পরিমাণটা বেশি দিতে হয়, নইলে কিন্তু একদম ঝোলটা শুকিয়ে যায়। তো এখানে আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম। আস্তে আস্তে দেখুন জলটা ফুটতে শুরু করেছে। আর এভাবে কিছুক্ষণ আমি রান্না করে নেব। ঝোলটাকে বেশ ভালো করে কিছুক্ষণ টাইম ধরে ফুটিয়ে নিয়েছি এভাবে। এবার এর মধ্যে আমি এক এক করে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। তো দেখুন এখানে ভেজে রাখা মোচার কোপ্তাগুলো এক এক করে আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো ঝোলের মধ্যে মোচার কোপ্তাগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে রেখে আরও প্রায় দু মিনিট রান্না করে নিয়েছি। আর এর ভেতর থেকে তেজপাতা দুটোকে আমি বেছে ফেলে দিলাম। তো এভাবে দু মিনিট রান্না করে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা এখানে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দেখুন অল্প পরিমাণে একটু চিনি। এটা একদম অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। দেখুন চিনিটাকে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দিলাম আমি এই কোপ্তা কারির মধ্যে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। আর গরম মশলা গুঁড়োটাকে দেওয়ার পরে ভালো করে এভাবে মিশিয়ে দিচ্ছি দেখুন গরম মশলা গুঁড়োটা। এবার আমি গ্যাসটা বন্ধ করে স্টিমে রেখে তিন মিনিট পরে আবার ফিরে আসছি। দেখুন আমি গ্যাস বন্ধ করে স্টিমে রেখেছিলাম, তিন মিনিট বাদে আবার ফিরে এলাম। রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। তো বন্ধুরা কেমন লাগলো এই মোচার কোপ্তা কারি রেসিপিটি অবশ্যই সেটা লিখে জানাবেন। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি দেখার পরে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দেবেন। এছাড়া যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টি আর রান্নাঘরের সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।